Class 11 first semester Bangla বিষয়ে হুবাহু এমনই প্রশ্নপত্র হতে চলেছে তোমাদের ফাইনাল পরীক্ষায়। বেশিরভাগ স্কুলের পরীক্ষার প্রশ্নপত্র এখান থেকেই হবে, কারণ পর্ষদ কর্তৃক প্রকাশিত যে নমুনা প্রশ্নপত্র তথা মডেল সেট, সেই মডেল সেট থাকছে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটিতে। তাই যদি তুমি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করা যায় তুমি বেশ কয়েকটি প্রশ্ন তোমার পরীক্ষা কমন পাবে। ওকে, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের ফার্স্ট সেমিস্টারের প্রশ্নপত্র স্কুল তৈরি করবে, তাই অবশ্যই তোমাদের স্কুল যেই প্রশ্নগুলিকে গুরুত্ব দিয়ে বলছে সেগুলিকে তুমি প্র্যাকটিস করো, পাশাপাশি তুমি এগুলি অবশ্যই দেখে নাও, কারণ এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসার সম্ভাবনা 100% কার্যত প্রায় নিশ্চিত বলতেই পারো। দেখো প্রথম দাগের প্রশ্ন 1, পুঁই পাতায় জড়ানো দ্রব্যটি ছিল উত্তর চিংড়ি মাছ। সহায় হরির স্ত্রীর নাম ছিল উত্তর অন্নপূর্ণা। যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘরে ঘাড়ে, পাথুরে বোকা কথাটির অর্থ কি? উত্তর হবে এখানে যার মাথা পাথরের মতো নিরেট, বোঝালেও বোঝে না। এরপরে ক্ষেন্তির হাতের সেফটি পিনটার বয়স খুঁজতে গেলে কোন যুগে গিয়ে পড়তে হয়? উত্তর এখানে অবশ্যই প্রাগ ঐতিহাসিক যুগ। সঠিক উত্তর প্রাগ ঐতিহাসিক যুগ। এরপরের প্রশ্ন দেখো, 5 দাগের প্রশ্ন কি রয়েছে? বরজ পাতার বন থেকে 15-16 সের ভারী মেটে আলু তুলেছিল। উত্তর এখানে কি হবে? অবশ্যই হচ্ছে সহায় হরি। উত্তর সহায় হরি। সঠিক উত্তর অপশন নম্বর সি সহায় হরি। এরপরে পরবর্তী দাগের প্রশ্ন দেখো, এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাবে, আমরা কিছুই পাবো না কেন? উক্তিটি কার? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই এই উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বিড়াল। সঠিক উত্তর বিড়াল। এরপরে অধম্য চোরের নহে, অধম্য কার? এর সঠিক উত্তর অবশ্যই কৃপণ ধনীর। এরপরে কমলাকান্তকে আফিমের নেশা করতে হয়েছিল কেন? উত্তর সত্যান্বেষীদের দৃষ্টিতে সমাজকে দেখার জন্য। ওকে, অপশন নম্বর এ। এরপরে বিদ্যাসাগর তুমি, উত্তর বিখ্যাত ভারতে। এরপরে অমৃত ফল কে জগায়? উত্তর দীর্ঘশির তরুদল। কার মধ্যে সকল কালের কেতাব, সকল কালের জ্ঞান রয়েছে? এখানে সঠিক উত্তর অবশ্যই সকল কালের কেতাব এবং সকল কালের জ্ঞান রয়েছে মানুষের মধ্যে, অপশন নম্বর ডি। এরপরের প্রশ্ন দেখো, নেক্সট কোশ্চেন, সাম্যবাদী কবিতায় শাক্যমুনি মানুষের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায়। এই শাক্যমুনির প্রকৃত নাম হলো কি? উত্তর এখানে সিদ্ধার্থ। সঠিক উত্তর সিদ্ধার্থ। এরপরের প্রশ্ন দেখো, নেক্সট কোশ্চেন, ডানাওয়ালা বুড়োকে দেখে পেলাইও এলিসেন্দার মনে হয়েছিল কি? অবশ্যই ডুবো জাহাজের নাবিক। সঠিক উত্তর ডুবো জাহাজের নাবিক। এরপরে বুড়োকে বারদরিয়ায় ছেড়ে আসা হবে, এখানে সঠিক উত্তর হবে অবশ্যই ভেলায় চাপিয়ে। এরপরের দাগের প্রশ্ন, কবিকে ওরা ভয় পায় যখন, উত্তর কি? কখন? গান যখন যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে, অর্থাৎ গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে। এরপরে ফাঁসির মঞ্চে মিলিয়ে যাচ্ছে মাটিতে উদ্ধৃতাংশের মধ্য দিয়ে যা বোঝানো হয়? উত্তর অত্যাচারের অবসান। সঠিক উত্তর অত্যাচারের অবসান। এরপরের দাগের প্রশ্ন দেখো, ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষা হলো, এখানে সঠিক উত্তর হবে অবশ্যই তামিল। সঠিক উত্তর তামিল। এরপরের দাগের প্রশ্ন দেখো, ওরা উপজাতির ভাষা হলো, এখানে সঠিক উত্তর কুরুখ। নেক্সট, মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম কি? মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম হলো অবশ্যই প্রাকৃত। প্রাচীন বাংলা ভাষার আনুমানিক সময়সীমা হলো কত? আনুমানিক সময়সীমা হবে এখানে 900 থেকে 1200 খ্রিস্টাব্দ। ব্যবহারের বৈচিত্র্যের নিরিখে ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায়, এক হলো কি? এক হলো কথ্য এবং দ্বিতীয় হলো লেখ্য। ওকে, কথ্য আর হচ্ছে লেখ্য। এরপরে দাগের প্রশ্ন দেখো নেক্সট, লিচু এবং চা শব্দ দুটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর অবশ্যই চীন। ওকে, উত্তর চীন। এরপরে দাগের প্রশ্ন দেখো নেক্সট, এরপরে পশ্চিমবঙ্গে পশ্চিমাঞ্চলে কোন উপভাষার ব্যবহার দেখা যায়? দেখো পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে আমরা দেখতে পারি ঝাড়খণ্ডী। অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো অবশ্যই এখানে রাঢ়ী। ওকে, সঠিক উত্তর রাঢ়ী। এরপরের দাগের প্রশ্ন নেক্সট, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম কি ছিল? উত্তর হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়। নেক্সট কোশ্চেন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মোট কটি খণ্ডে বিন্যস্ত ছিল? এখানে সঠিক উত্তর হচ্ছে অবশ্যই মোট হচ্ছে 13টি খণ্ডে বিন্যস্ত ছিল। দৌলত কাজী রচনা করেছিলেন কি? মনে রাখবে দৌলত কাজী রচনা করেছিলেন অবশ্যই সীতা ময়নার কাহিনী। উত্তর সীতা ময়নার কাহিনী। এরপরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ, ইহাদের ভাব দেখিয়া মনে হয়েছিল ইহারা কাহার ঘরে চালিয়াছে? এখানে সঠিক উত্তর হচ্ছে অবশ্যই সিধ, দন্তাশ্বরী চন্দ্রবিন্দু ধ। এরপরে যে জন আশ্রয় লয় সুবর্ণ কি হবে? সুবর্ণ চরণে। মায়ের বুকে ড্যাশ নিয়ে, এখানে সঠিক উত্তর হবে কি? মায়ের বুকে অবশ্যই বেদনাশ্রু নিয়ে। ভোটচীনা ভাষার সঙ্গে ড্যাশ অতি অল্প মিশ্রণ, এখানে সংস্কৃতের অতি অল্প মিশ্রণ। ড্যাশকে অবলম্বন করে বাংলা সাহিত্যে প্রথম জীবনে সাহিত্যের সূত্রপাত ঘটে। এখানে উত্তর অবশ্যই শ্রী চৈতন্যদেব। উত্তর হবে অবশ্যই কি? শ্রী চৈতন্যদেব। ওকে, শ্রী চৈতন্যদেব সঠিক উত্তর। ক্লিয়ার? এরপরে দাগের প্রশ্ন দেখো, ক্রম অনুযায়ী আমাদের বাক্যের পুনর্বিন্যাস রয়েছে। এখানে ক্রমটির সঠিক উত্তর হবে কি? মনে রাখবে এই ক্রমটির সঠিক উত্তর হবে অবশ্যই সি নম্বরটি। দেখো প্রথমে আসবে 3 নম্বর, প্রথমে হচ্ছে 3, তারপরে হচ্ছে আমাদের থাকবে 4, তারপরে হচ্ছে 1, শেষে হচ্ছে 2, অর্থাৎ 3 4 1 2 হচ্ছে সঠিক উত্তর। ওকে, 33 দাগের প্রশ্ন। এরপরে আরও একটি ক্রম রয়েছে 34 দাগে, এই ক্রমটির সঠিক উত্তর কি হবে? এই ক্রমটি আমরা দেখে নিচ্ছি, এই ক্রমের সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই ডি নম্বরটি, অর্থাৎ 3 2 1 4, এখানে হবে 3, তারপরে আসবে 2 এবং নেক্সট হচ্ছে 1, তারপরে থাকছে সবশেষে হচ্ছে 4, অর্থাৎ 3 2 1 4 সঠিক উত্তর। এরপরে ক্রম অনুযায়ী বাক্যের পূর্ণবিন্যাস, এখানে 35 দাগে সঠিক উত্তর হবে প্রথমে দেখো প্রথমে আসবে 1, তারপরে 3 1, তারপর হচ্ছে 3 এবং নেক্সট থাকছে দেখো 2 এবং সবশেষে থাকছে 4, 1 3 2 4 সঠিক উত্তর, অর্থাৎ 1 3 2 4 কোথায় রয়েছে দেখো অপশন নম্বর ডি, 1 3 2 4 সঠিক উত্তর। এরপরে পরবর্তী প্রশ্ন দেখো, এরপরে 36 দাগে একটি স্তম্ভ মেলাও রয়েছে। 1, বেশি মিষ্টি খেতে পারে না, উত্তর হচ্ছে রাধি। তারপর হচ্ছে পিঠে ভালোবেসে ক্ষেন্তি, 1-এর ডি, 2-এর এ, 3-এর হচ্ছে ক্ষেন্তির বিয়ে হয় কখন? বৈশাখ মাসে এবং অন্নপূর্ণার মতো বৈশাখ পড়তে হয় বর্ষাকালে। তাহলে এখানে আমরা সঠিক উত্তর দেখতে পাচ্ছি অবশ্যই option number D, option number B, অর্থাৎ 1-এর ডি, 2-এর এ, 3-এর বি, 4-এর সি। এরপরে আরও একটি স্তম্ভ মেলা রয়েছে, আমরা দেখে নিচ্ছি। প্রথমে রয়েছে বাইবেল। দেখো বাইবেল হচ্ছে কাদের গ্রন্থ তোমরা আশা করি জানো, বাইবেল হচ্ছে এখানে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ। এরপর হচ্ছে ত্রিপিটক, ত্রিপিটক হচ্ছে কাদের গ্রন্থ? ত্রিপিটক আশা করি তোমরা জানো বৌদ্ধদের গ্রন্থ। জেন্দাবেস্তা অবশ্যই হচ্ছে পারসিকদের, গ্রন্থ সাহেব হচ্ছে শিখদের। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অবশ্যই আমাদের অপশন নাম্বার এ, 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ। এরপরে স্তম্ভ মেলা আরও একটি আমরা দেখে নিচ্ছি 38 আগে। প্রথমে হচ্ছে বড়ু চণ্ডীদাস, বড়ু চণ্ডীদাস হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। পরে মুকুন্দ চক্রবর্তী হচ্ছে শ্রীকৃষ্ণ, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল, মালাধর বসু সঠিক উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয় এবং বিদ্যাপতি হচ্ছে বৈষ্ণব পদাবলী। অর্থাৎ এখানে সঠিক উত্তর হচ্ছে অবশ্যই অপশন এ, 1-এর বি, 2-এর ডি, 1-এর বি, 2-এর ডি, 3-এর এ এবং 4-এর সি। ক্লিয়ার? এরপরে সত্য মিথ্যা নির্বাচন রয়েছে। 1 রয়েছে কমলাকান্ত বাসর ঘরে ঝিমাচ্ছিল, এটা অবশ্যই হচ্ছে ফলস। প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল, এটি ট্রু। দুধের মালিক হচ্ছে মঙ্গলা, এটিও ট্রু। বিড়াল কমলাকান্তের আফিম খেয়ে নিয়েছিল, এটি ফলস। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি সঠিক উত্তর হচ্ছে 39-এর বি, প্রথমটা মিথ্যা, তারপরে সত্য সত্য এবং সবশেষে মিথ্যা। এরপরে সর্বশেষ তোমাদের জন্য প্রশ্ন থাকছে, দেখো কারণ ও বিবৃতি। 1, চোরের দণ্ডবিধান কর্তব্য, না হলে সমাজে বিশৃঙ্খল সৃষ্টি হবে। অবশ্যই এ ও আর উভয় ঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়। ওকে, আর এর সঠিক কারণ নয়। তো এই ছিল তোমাদের জন্য ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে বাংলা বিষয়ের একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র। আশা করা যায় এখান থেকে বেশিরভাগ স্কুলে পরীক্ষার প্রশ্নপত্র হবেই হবে। তাই অবশ্যই তুমি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং এই প্রশ্নগুলি যদি তুমি এখনও বাড়িতে না প্র্যাকটিস করো, শেষ লগ্নে এক ঝলকে দেখে যাও, নিঃসন্দেহে উপকৃত হবে। ধন্যবাদ।